পাহাড়ের কাছে পৌঁছে গেছি আমরা প্রায়, ঠিক সেই রকম অবস্থায়। গাড়ির সামনে টায়ার পাঞ্চার হয়ে গেছে। সকাল সাতটা বাজে, আমাদের টিফিন দিয়ে দেওয়া হচ্ছে। টিফিনে আছে শসা, কাঁচা লঙ্কা, ছোলা সেদ্ধ আর মুড়ি।
গণট্যুরে পুরী ঘোরার আজ তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্বে আমরা খুব ভোরে পৌঁছে যাই নীলগিরি পাহাড়ের কোলে। আমরা যখন নীলগিরি পৌঁছেছিলাম তখন ভোরের আলো ফোটেনি, তাই রাস্তাঘাটও একদমই শুনশান।
এখন ভোর চারটে চল্লিশ বাজে, কোনো বাথরুম এখনো খোলেনি, সব শৌচালয় বন্ধ আছে, পাঁচটাতে খুলবে। আমরা নীলগিরি পর্বত, নীলগিরি পাহাড় পৌঁছে গেছি। ঘুম এখনো সম্পূর্ণ হয়নি, তাই কথাগুলো অসম্পূর্ণ। বসে এখন অপেক্ষা করা চলছে কখন খোলে। তারপরে এখানে পাহাড় দেখে রাজবাড়ি আছে, দেখে আমরা যাব পঞ্চলিঙ্গেশ্বর।
ভোরবেলা আমরা বসে থাকলেও স্টাফেরা কিন্তু বসে নেই, তারা নিজেদের কাজকর্ম শুরু করে দিয়েছেন। সেই রাস্তার মাঝখানে যেখানে গাড়ি দাঁড়িয়ে আছে তার ঠিক পেছনেই সমস্ত জিনিসপত্র বের করে চলছে টিফিনের জোগাড়। একটা ওভেনে চা বসানো হয়েছে, অন্যদিকে ছোলা সেদ্ধ হচ্ছে।
পাঁচটা এখনো বাজেনি, রাস্তাতেই আমাদের চা বসে গেছে, আর ওদিকে টিফিনের জোগাড় চলছে। ঘুরে টুরে তারপরে সবাইকে চাও দিয়ে দেওয়া হবে, সঙ্গে টিফিনটাও তারপরে দেওয়া হবে।
আমরা বাড়িতে যতই সময় মতো চা খাই না কেন, এই যে ভোরবেলা রাস্তার মধ্যে চা তৈরি করে সেই চা খাওয়ার কিন্তু মজা আলাদা, তাও আবার এইভাবে সবার সঙ্গে লাইন দিয়ে।
সকালবেলা আমি এখন চা খাচ্ছি আর বিস্কুট খাচ্ছি।
সকালবেলা ঠিক সাড়ে পাঁচটার পরেই আমাদের চা দেওয়া হয়েছে, দুটো নোনতা বিস্কুট আর সঙ্গে এক কাপ চা। গাড়ির আমাদের বাদবাকি সদস্যরা সবাই চলে গেছে, আমরা একটু দেরি করে ফেলেছি। নীলগিরি পাহাড়ে যাওয়া হচ্ছে, সঙ্গে রাজবাড়ি ঘুরে দেখবো। এখন ছটা বাজেনি, মনে হচ্ছে যেন অনেক বেলা হয়ে গেছে, অনেক ভোর ভোর উঠেছি তো তাই। এটা হলো নীলগিরির রাজবাড়ি। রাজবাড়ির গেট এখন আমি আপাতত দেখছি, মনে হয় বন্ধ আছে গেট সম্ভবত।
এই রাজবাড়িতে আমরা এখন ঢুকলাম না, যেহেতু আমাদের বাদবাকি সদস্য সবাই চলে গেছে পাহাড়ে উঠতে, তাই আমরা প্রথমে পাহাড় ঘুরে আসব, তারপরে রাজবাড়িতে ঢুকবো।
ডান দিকে এই সাদা প্রাচীরের পাশ দিয়ে চলে গেছে নীলগিরি পাহাড়ে যাবার রাস্তা। এই রাস্তা দিয়েই আমরা যাব। প্রথমে এই রাস্তাটি দেখে আমার একটু সন্দেহ হয়েছিল কোথায় না কোথায় জঙ্গলে বোধ হয় চলে যাচ্ছি, কিন্তু না, এটাই হলো সঠিক রাস্তা।
আমার পেছনে যে এই সরু রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা হলো পাহাড়ে যাওয়ার রাস্তা।
বাদ বাকি সবাই চলে গেছে, শুধু আমরাই বাকি আছি।
রাস্তাটি ছিল খুবই সংকীর্ণ এবং উঁচু খালা। যেহেতু বর্ষাকাল, তাই রাস্তার দুই পাশে জঙ্গলও বেশ বেড়ে গিয়েছিল। তাই আপনারা যখন যাবেন এই রাস্তা দিয়ে পায়ের দিকে ভালো করে তাকিয়ে তবেই যাবেন।
পূর্ব আকাশ থেকে সূর্য এখনো ভালোভাবে ওঠেনি, খানিকটা উঠেছে। নীলগিরি পাহাড়ের ওপরে আমরা উঠে গেছি অনেকটাই, বাদ বাকি জন আরো ওপর দিকে গেছে। আমি আর রিস্ক নিইনি, গরম লাগছে, কষ্ট হচ্ছে, তাই এখানে বসেছি। এখানে আরো অনেকে আছে, ওপর থেকে সবাই নামলে তারপর একসঙ্গে নিচে নামবো।
পাহাড় ঘুরে আমি এখন নেমে পড়ছি, আর রাস্তাটা প্রচুর খারাপ।
এবার আমাদের নামার পালা, নামছি নিচে, বেশি ওপরে যেহেতু উঠিনি। আর প্রচুর মশা কামড়াচ্ছে, সেই সঙ্গে খিদেও পেয়েছে, অনেক ভোর ভোর ওঠা হয়েছে তো তাই। এই জঙ্গল সাফারি হচ্ছে। আমার বাড়িতে আছে, চিনি ভালো করে, এই গাছটা। নীলগিরিতে জনপ্রাণীবিহীন রাজবাড়িতে আমরা এখন যাচ্ছি।
উড়িষ্যার বালাসোরে অবস্থিত নীলগিরি পাহাড়ের কোলে এই রাজবাড়ি। এই রাজবাড়িতে বর্তমানে রাজার বংশধরেরা বসবাস করেন।
নীলগিরিতে রাজবাড়ির পাশেই একদম আছে কনকদুর্গা মন্দির। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা মন্দিরটা দর্শন করে আসি, এসে কথা বলছি।
এই কনকদুর্গা মায়ের মন্দিরটি অনেক পুরনো। ভেতরে মায়ের ভোগের জন্য রান্নাবান্নার কাজকর্ম চলছে এবং আপনি যদি চান ওখানে নাম লিখিয়ে ভোগ খেতে পারেন।
সকাল সাতটা বাজে, আমাদের টিফিন দিয়ে দেওয়া হচ্ছে। টিফিনে আছে শসা, কাঁচা লঙ্কা, ছোলা সেদ্ধ আর মুড়ি। চলো মা, টিফিনটা নিয়ে এসো। লাইনগুলো দেখেছো?
হ্যাঁ, ধুয়ে রাখছি, ধুয়ে রাখছি। সব ধোয়া আছে।
আমার শশা দিলে আমি শশা লিখি, তুমি দাও।
ধরো
শসাটা এমনি হাতে নেই,
ধরো,
ধরো এটা।
লঙ্কা লাগে ওই জন্য, এই যে লঙ্কা।
ঠিক আছে, লঙ্কা লাগবে। সকালবেলা আমাদের টিফিন নেওয়া হয়ে গেছে, শসা, মুড়ি, ছোলা সেদ্ধ আর লঙ্কাটা নিয়ে নি, ঝাল লাগবে না অতটা।
আসো টিফিন, আসো টিফিন।
টিফিনটা নিয়ে গাড়িতে উঠে পড়েছি। এবার গাড়ি ছেড়ে এখান থেকে দশ কিলোমিটার দূরে আছে পঞ্চলিঙ্গেশ্বর, সেখানে যাওয়া হবে। সকালবেলা হেলদি ব্রেকফাস্ট, ছোলা সেদ্ধ মুড়ি সঙ্গে শসা।
গাড়ি তখন অনেকটাই ফাঁকা, কারণ টিফিন দেওয়ার কাজকর্ম এখনও শেষ হয়নি। তাই কিছুজন গাড়ির মধ্যে বসে টিফিন খাচ্ছেন, কেউ আবার নিচে। টিফিন দেওয়ার কাজ সম্পূর্ণ হতেই আমাদের গাড়ি ছেড়ে দিল। গন্তব্য পঞ্চলিঙ্গেশ্বর। নীলগিরি পাহাড় থেকে পঞ্চলিঙ্গেশ্বরের দূরত্ব হলো এগারো কিলোমিটার। যেতে প্রায় আধ ঘন্টার মতো সময় লাগবে।
পঞ্চলিঙ্গেশ্বর যেতে মাত্র দু কিলোমিটার বাকি আছে। পাহাড়ের কাছে পৌঁছে গেছি আমরা প্রায়। ঠিক সেই রকম অবস্থায় গাড়ির সামনের টায়ার পাঞ্চার হয়ে গেছে, গিয়ে প্রেস খানিকক্ষণ ধরে চলছে এখন টায়ার পাল্টানোর কাজ। টায়ারটা লাগালে তারপর আমরা এগোতে পারবো।
চলে গেছে, সাত হাজার চলে গেছে।
হ্যাঁ,
গণট্যুরে এসে প্রথম এই গাড়ির টায়ার পাঞ্চার হলো, তাও আবার আমাদের সিটের নিচে একদম সামনের ডান দিকের চাকাটির। তবে যাই হোক না কেন, যার শেষ ভালো তার সব ভালো। ভগবানের আশীর্বাদে চরম বিপদ থেকে রক্ষা পেয়ে আমরা পঞ্চলিঙ্গেশ্বরে এসেই পড়লাম।
এখন আমি পঞ্চলিঙ্গেশ্বরে চলে এসেছি, আর এবার ঘুরতে বেরোবো, দেখি কি হয়।
এখন সকাল নটা বাজে। পঞ্চলিঙ্গেশ্বরে আমাদের গাড়ি গোবিন্দ যাত্রী নিবাসের ভেতরে রাখা হয়েছে। এখানে আজকে রান্না বান্না হবে, দুপুরের খাওয়া দাওয়া সবকিছু এখানে হবে। এখন সবাই মিলে যাওয়া হবে ওপরে মন্দির দর্শন করতে, ফিরে এসে স্নান খাওয়া করে তারপর এখান থেকে বেরিয়ে যাওয়া। গত বছর এসে কিন্তু আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া পুরো দিনটা আমরা এখানেই ছিলাম। আবারও সেখানে এসেছি, সেই দাদার সঙ্গে দেখা হয়েছে, তাই আলাপ হয়ে ভালো লাগছে এতদিন পরে দেখা হয়ে।
ঠিক আছে, ঠিক আছে।
ইনি হলেন গেস্ট হাউস গোবিন্দ যাত্রী নিবাসের ম্যানেজার। পঞ্চলিঙ্গেশ্বরে গাড়ি ঢোকার পর আমরা গাড়ি থেকে নেমে সবাই মিলে একসঙ্গে এক জায়গায় জড়ো হচ্ছি। গণট্যুরের এটাই মজা, সবাই একসঙ্গে দলবদ্ধ হয়ে ঘুরতে বেরোনো হবে। সামনে যে দুজন বয়স্ক ভদ্রলোক চলেছেন, ওনারা হলেন আমাদের টিমের পথপ্রদর্শক। পেছনে চলেছি আমরা সবাই মিলে সদল বলে। এই জায়গাটি হলো বড় বাস পার্কিংয়ের জায়গা। অনেক সময় হোটেল না নিয়ে এখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া সেরে ঘুরে তারপরে ফেরা যায়।
এই ঘোরার কয়েকদিনের আমার যে পরিবার, সেই পরিবারের বেশিরভাগ সদস্যই যাচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরে। টিম বিশাল, একটু আগে আপনাদেরকে আমি দেখালাম। এখান থেকে খানিকটা হেঁটে ওপরে মন্দিরে উঠতে হবে।
পাহাড়ের কোলে এই সবুজে ঘেরা রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে আপনার খুব ভালোই লাগবে। রাস্তার পাশের এই বড় গাছগুলিকে দেখে মনে হবে যেন আমাদের মাথার ওপরে ছাতার মতো দাঁড়িয়ে আছে। কি যে শান্তি মেলে এই গাছের নিচ দিয়ে যাওয়ার সময়, সেটা বলে বোঝানো যাবে না।
মন্দিরে যাওয়ার পথে এই দুদিকে দোকানপাটগুলো আছে। এখানে আপনি পুজোর ডালা থেকে শুরু করে ফুল, নারকেল, প্রদীপ, ধূপ, মোমবাতি যাবতীয় যা কিছু পেয়ে যাবেন। এখান থেকে নিয়ে ওপরে গিয়ে পুজো দিয়ে দেবেন। আর ওখানে ঢোকার সময় গেটে পাঁচ টাকা করে জনপ্রতি এন্ট্রি লাগে।
পুজোর আসবাবপত্র ছাড়াও বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিসপত্র, সানগ্লাস, এছাড়াও স্টেশনারি জিনিসপত্র এখানে পাওয়া যায়। অথবা রাস্তায় হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে পাশে বসে একটু ফ্যানের হাওয়া খেয়ে জুস খাওয়ার মতো জায়গা করা আছে।
কুড়ি টাকা করে নারকেল হবে, ফুল হবে,
এই জায়গাটি হলো পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে ওঠার জন্য কাউন্টার প্লাস এন্ট্রি গেট। এখানে জনপ্রতি পাঁচ টাকা করে টিকিট দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়।
পাঁচ টাকা করে টিকিট কেটে উঠে পড়েছি ওপরে। এরপরে বেশ খানিকটা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে।
অনেক বাকি থাকলে মানুষ তো এখানে সকালে ওইখানে গিয়ে আসলে
অনেকটা উঠলাম না।
বৃষ্টি এবছর কম হওয়ার জন্য ঝর্ণার জল অনেকটাই কম, না হলে ঝর্ণার জল নিচ পর্যন্ত ভালোই গতিবেগে পড়ে। সেখানে সামান্য নালার মতো সুরসুর করে পড়ছে। ওখানে স্থানীয় লোকের থেকে জানতে পারলাম আমি যে আশ্বিন মাসের পরের দিকে বৃষ্টি ভালো হলে তারপরে জলের গতিবেগটা বাড়ে।
মন্দিরের ওপরে আমরা চলে এসেছি, আর একটুখানি জুতোটা এখানে বাঁদিকে রাখার জায়গা আছে, জুতোটা রেখেই ওপরে উঠতে হবে, সামান্য কয়েকটা সিঁড়ি।
সামান্য কয়েকটি সিঁড়ির ধাপ নেমে এলে সামনে ওই নীল ত্রিপলের নিচেই আছে পুজোর জন্য ডালা কাউন্টার। এখান থেকে পুজোর সামগ্রী নিয়ে পুজো দিতে পারেন। পাহাড়ের ওপরে ওঠার জন্য ওই সামন থেকে সরু রাস্তা করা আছে, ওপরে মন্দিরও আছে, আপনারা চাইলে যেতে পারেন।
পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরের একদম ওপরে আমরা উঠে পড়েছি। বেশ খানিকক্ষণ, মিনিট দশেক হলে উঠেছি। উঠেই সঙ্গে সঙ্গে একটু হাঁপিয়েছিলাম, তাই আপনাদের সঙ্গে কথা বলিনি। আর এরপরে ওখানে মন্দির আছে, উঠেই একদম নেমে বাঁদিকে ওখানে জলের মধ্যে পাঁচটি শিবলিঙ্গ আছে, ওখানে পান্ডারা আছে, আপনারা গেলে হাত দিয়ে ওনারা দেখিয়ে দেন। পুজো দেওয়ারও ওখানে ব্যবস্থা আছে। এবার ওখানে দর্শন করে তারপর আমাদের নিচে নামার পালা। এবার আমাদের নিচে নামার পালা, চলুন নিচে যাই, গিয়ে স্নান টান করতে হবে, আর রান্না বান্না কতটা কি হলো সেটাও দেখবো। আকাশে মেঘ মেঘ করেছে, আর সব থেকে বড় কথা হলো ওপরের পরিবেশটা এত সুন্দর, উঠলে আর নামতে ইচ্ছা হয় না। আমাদের সঙ্গে যারা যারা এসেছিল আমাদের গাড়ির বাকি সদস্য সবাই নেমে গেছে, শুধু আমরা তিনজন বাকি আছি যেতে।
না না, তোমাকে যেতে হবে। আবার চলো, আবার খরচা দেবে, খাওয়া দেবে, সব কিছু।
এইখানে যিনি দোকানদার উনি হচ্ছেন, এই যে মালপাটগুলো আছে এখানে দোকানদার উনি, আর উনি আমাদের গঙ্গাসাগর গিয়েছেন সেই কথাই বলছেন, দশ বছর প্রায় পর পর গঙ্গাসাগর গিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, দেবো।
এই শিব ঠাকুরটার দাম কত আছে?
এটা পনেরোশো,
পাথরের পনেরোশো। আচ্ছা, তাহলে বড়টার দাম কত হবে? সাড়ে তিন হাজার লেখা আছে।
সাড়ে তিন হাজার,
এই ছোট শিলগুলো আছে, এগুলোর দাম হচ্ছে আপনার একশো টাকা। এই শিব ঠাকুরটার দাম পনেরোশো টাকা। পাথরের শিব ঠাকুর তো হবে। আর এখানে জাঁতা আছে, সেই আমাদের বাড়িতে আগে থাকতো, মা ঠাকুমারা ঘোরাতেন যে জাঁতা, এগুলো বড় থাকতো, এখন এটা ছোট। এটার দাম কত? জাঁতা ছশো পঞ্চাশ টাকা দাম জাঁতা।
ছশো পঞ্চাশ।
এছাড়াও পাথরের নানান সরঞ্জাম খুব সুন্দর করে সাজানো আছে, প্রয়োজন মতো বাড়ির জন্য দু একটা নিতে পারেন, ভালো লাগবে।
হাঁটতে হাঁটতে আমরা গাড়ির কাছে চলেই এসেছি। এবার সবাই চলে এসেছে, আমরা বাকি ছিলাম। বেলা মোটামুটি এগারোটা বাজতে যায়। রৌদ্র ভালোই উঠেছে, রৌদ্র দেখে মনে হচ্ছে যেন পুরো দুপুর একটা বাজে। রান্না বান্নাটা আমাদের হচ্ছে ওই পাশে, আর খাওয়া দাওয়াটা হবে আজকে এখানে। চেয়ার টেবিলের ব্যবস্থা আছে এখানে। আর এখানে যদি রান্নি না আসে, গাড়ি নিয়ে নাও আসেন, আপনারা নিজেরাও এলে এনাদের নিজস্ব কিচেন আছে, সেখান থেকে খাবার দাবার বানিয়ে নেন। আর থাকার জন্য এখানে হোটেলও আছে, কিচেন আছে এখানে, দেখতেই পাচ্ছেন রান্না বান্নার জোগাড় চলছে। আর ওপাশে এসি নন এসি সব রকম রুমই আছে। পাহাড়ের কোলে এসে নিরিবিলিতে দু একদিন কাটালে ভালোই লাগে, কারণ সারাক্ষণ কাজে কর্মের ব্যস্ততায় আমরা যখন ক্লান্ত হয়ে উঠি তখন এনার্জি পাওয়ার জন্য না বেরিয়ে পড়লে হয় না। এই হচ্ছে আমাদের রান্নাঘর। এখানে আজকে দুপুরে রান্নাবান্নাগুলো হচ্ছে। আর রান্নাবান্নার মেনুতে কি আছে আজকে আমি জিজ্ঞাসা করে জেনে নেব।
ইয়ে শুক্তো হয়েছে আর মাংসের ঝোল, যেনা মাছ হয় মাছের ঝোল, চাটনি, পাঁপড়।
হ্যাঁ, রান্নাবান্না
দই মিষ্টি, দই মিষ্টিটা তো বলতে হবে, ওটা তো আসতে হবে।
ওটা নিরামিষ খেয়ে আবার মাছ মাংস নেই।
এ কুঁদরি, কুঁদরি আলুর ভাজা।
নিরামিষদের জন্য, নিরামিষদের জন্য ব্যবস্থা আছে।
তুমি মেনুগুলো তো ঠিক করে বলবে, ওরা চলে যাবে দিল্লি।
রান্না বান্না আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, ওখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমরা স্নান করে তৈরি, এবার খেতে বসবো। আজ দুপুরে রান্নার মেনুতে আছে, যারা নিরামিষ খাবে তাদের জন্য আগে হয়ে গেছে শুক্তো, ডাল আর কুঁদরি আলু ভাজা, সঙ্গে দই, মিষ্টি, পাঁপড় ভাজা, চাটনি। আর আমাদের জন্য আছে আমিষদের জন্য শুক্তো, কুঁদরি আলু ভাজা, ডাল, মাংস তরকারি, চাটনি আর পাঁপড় ভাজা। আর যে চিকেন খাবেন না তার জন্য মাছেরও ব্যবস্থা আছে।
এখন সবে বাজে দুপুর বারোটা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এর মধ্যেই আপনাদেরকে দেখালাম যে নিরামিষ, আমিষ এবং আমিষের মধ্যে মাছ মাংস দুটোই থাকে, যে যেটা খুশি খেতে পারেন। খাওয়া দাওয়া হয়ে গেলে এখান থেকে আমাদের গাড়ি ছেড়ে যাওয়া হবে টানা পুরী। পঞ্চলিঙ্গেশ্বরের এখানে এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে এসে কিন্তু আপনারা নিজেরা এসে থাকতে পারেন ভাড়া নিয়ে। সঙ্গে খাওয়া দাওয়া কোনো অসুবিধা হবে না, এনাদের নিজস্ব রেস্টুরেন্টও আছে। আর ভেতরে ক্যাম্পাসটা বেশ অনেকটাই বড়, গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো আছে। সে যাই হোক, আমাদের পঞ্চলিঙ্গেশ্বর আজকে এই পর্যন্তই। এরপর আমরা পুরী যাচ্ছি, ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। খাওয়া দাওয়ার পরে আরও বেশ কিছুজন খেতে এখনো বাকি আছে, তাই এসে ভেতরে এই যে গাছ আছে, এটা সবেদা গাছ। সবেদা গাছটা বেশ যেমনি বড় তেমনি ঝাঁকড়া গাছ, অনেক সবেদাও ধরেছে। তার নিচে বেশ ঠান্ডা, না হলে বাইরে রৌদ্রের তাপ এতটাই খুব গরম লাগছে। সে যাই হোক, গণট্যুরে আসা মানে কিন্তু অনেকটা খরচও সাশ্রয়। আমি আপনাদেরকে হয়তো প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি খরচ সাশ্রয়, কারণটা আছে, আমাকে ফ্যামিলি নিয়ে বেরোতে হয়, আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে তিনজনে। তো সেখানে খরচটা সাশ্রয় না হলে আমরা ঘন ঘন ঘুরতে যেতে পারবো না, সেটা হচ্ছে আরেকটা বড় কারণ। আর গণট্যুরে আসলে আনন্দও যেমনি হয়, খরচটাও কম হয়, আর সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, সেই জন্যই বারবার ছুটে আসা। আর অবশ্যই আপনাদের জন্যও বটে, আপনারা আছেন বলে আমিও আছি। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।